হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা আজকে নতুন রেসিপি নিয়ে। আজকের নীলষষ্ঠীর স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখো আমি কি দিয়ে রেসিপিটা শুরু করলাম। দেখো এখন তো খুব গরম, তাই বেল নিয়ে নিয়েছি। আর সবাই জানো নীলষষ্ঠীতে উপোস থাকে, তাই উপোসের শরবত এগুলো খেতে হয়। তাই সেরকমই শরবতের একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। এটাকে বেলপানাও বলতে পারো কিংবা বেলের শরবত বলতে পারো। তো দেখো এবার আমি গোটা বেলটাকে নিয়ে নিয়েছি। এবার বেলটাকে সুন্দর করে তোমাদের দেখানোর জন্য দুটো বেল দিয়ে শরবতটা তৈরি করব। তো দুটো বেলটা আমি নিয়ে নিয়েছি, আর একদম পাকা বেল ছিল দুটো। তো সেরকম তোমরাও নিয়ে নেবে, দুটো পাকা একদম বেল নেবে, নিয়ে এটা তৈরি করতে সুবিধে হবে। আর আমি কিভাবে করছি তোমরাও সে অবশ্যই অবশ্যই সেই একই পদ্ধতিতে করো বন্ধুরা। তো দেখো এই বেলগুলো দিয়েই আমি রেসিপিটা শুরু করব বন্ধুরা, দেখতে থাকা। এবার দেখো বন্ধুরা আমি বেলটাকে কেটে নিয়েছি, মানে বা ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে এভাবে আমি দেখিয়ে দিচ্ছি কারণ কিভাবে আমি শ্বাসটা নিচ্ছি। তো দেখো বেলগুলোকে, দুটো বেলই আমি সুন্দর করে ফাটিয়ে নিয়ে এবং ভালো করে পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এবার আমি নেক্সটে কি করছি সেটাও দেখাবো। আর একটা চামচ নিয়ে নেবে বন্ধুরা, চামচ নিয়ে যেগুলো বেরোয়নি সেগুলো চেঁচে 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 বের করে নেবে বন্ধুরা। আর এই গোলগুলো একটা বাটির মধ্যে নিয়ে কিভাবে চটকেছি সেটাও আমি দেখিয়ে দেবো বন্ধুরা। তো দেখতে থাকো, ভালো করে ধ্যান সে দেখো। নেক্সটে আসছি আমি। এবার একটা পাতিলাতে আমি যত গ্লাস শরবত করব বা পানা বানাবো সেই অনুযায়ী জল নিয়ে নিয়েছি আমি। দেখো আর কিভাবে দেখো ওইগুলোকে চটকে নিয়েছি। আর যেগুলো বললাম ছুরি দিয়ে চামচের সাহায্যে ওই সাইড থেকেও চেঁচে চেঁচে বের করে নেব বন্ধুরা। এবার আমি ভালো করে খুব ভালো করে হাতটা আগে ধুয়ে নিতে হবে হ্যান্ড ওয়াশ দিয়ে সুন্দর করে। তারপরে এটাকে ভালো করে চটকাতে হবে, এক এক করে নিয়ে সুন্দর করে চটকাতে হবে বন্ধুরা। দেখো আমি কি সুন্দর করে চটকে ভালো করে রসটা বের করছি, ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি বেলপানাগুলোকে বন্ধুরা। আর খুব তাড়াতাড়ির মধ্যে করবে না বন্ধুরা, আস্তে আস্তে সুন্দরভাবে স্মুথলিভাবে কাজটা করবে, তাহলে টেস্টি হবে ভালো আর খেতেও ভালো হবে, সুন্দর জিনিসটা তৈরি হবে। দেখো আমি কতটা ভালোবেসে কতটা ধৈর্য ধরে আস্তে আস্তে করে করছি যাতে এটা খুব সুন্দর হয়, কারণ এটা তো খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা। তো দেখো এইভাবে আমি ভালো করে করে নিয়েছি। নেক্সটে দেখো আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি জিরে নিয়ে নিয়েছি, মৌরি নিয়ে নিয়েছি, আর হচ্ছে জিরে মৌরি আর নিয়ে আমি একটু ভেজে নিয়েছি বন্ধুরা। ভেজে এটাকে আমি গুঁড়ো করবো। আর একটু কালো জিরে আছে সামান্য, তো আমি নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এই দেখো বেলপানাতে আমি চিনিকে গুঁড়ো করে ডাস্ট করে দিয়েছি, যাতে বেলপানার সঙ্গে তাড়াতাড়ি মিশে যায়। আর কেউ যদি চিনি দেবে বন্ধুরা, তাহলে আগে থেকে জলের মধ্যে চিনিটা গুলে রেখে দেবে বন্ধুরা, আর না হলে এভাবে মিক্সিতে ডাস্ট করে নেবে চিনিটাকে। আমি ডাস্ট করে নিয়েছি, দিয়ে বেলপানা থেকে ভালো করে ছেঁকে নিয়েছি বন্ধুরা। দিয়ে দেখো আমার এতটা গাঢ় হয়েছে আর কতটা সুন্দর হয়ে বেরিয়ে এসছে। আর উপর থেকে তোমরা যাতে দেখতে পাও, দেখার জন্য আমি একটু নুন দিয়েছি, সন্দব লবণ দিয়েছি যেহেতু পূজা পারপাসে, আর একটুখানি আমি হচ্ছে চিনির ডাস্ট দিয়েছি। তো এবার আমি একটা গ্রেটার দিয়ে এটাকে ভালো করে গ্রেট করে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি গ্রেট করে নিয়েছি। তো এভাবে গ্রেট করে নেব। আর সাথে মশলাটা আমি দিয়ে দিয়েছি, যেটা আমি দেখালাম সেই মশলাটাকে গুঁড়ো করে সুন্দর করে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। তোমরাও দিতে পারো, কেউ চাইলে দিতে পারো, কেউ চাইলে না দিতে পারো, এটা স্কিপ করতে পারো। তবে এটা দিলে খুব সুন্দর লাগে, টেস্টি লাগে বন্ধুরা, আর খুব সুন্দর খুশবু আসে বন্ধুরা। আমি তাই দিয়েছি, তোমরা এভাবে দিলে খুব সুন্দর হবে, উপকৃত হবে, কোনো ঠকবে না বন্ধুরা। তার জন্য দিলাম। আর এটা অনেকটাই হেলদি আছে, কেউ চাইলে এখানে আজওয়াইনও ব্যবহার করতে পারো, মানে জোয়ানও ব্যবহার করতে পারো বন্ধুরা। তো যাই হোক, এভাবে ভালো করে আমি গ্রেটার দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত সব কিছু একদম ফেটে হয়ে যায়। তাছাড়া তার আগেই আমি বলে দিয়েছি বন্ধুরা, একটু আমি ছেঁকে নিয়েছি। তো দেখো একটু কোনো কিছু নেই, রোড়া নেই, একদম পাতলা হয়ে কি সুন্দর গাঢ় হয়ে বেরিয়ে গেছে বন্ধুরা। আর এখানে আমি চাইলে জল দিয়ে একটুখানি বাড়াতেও পারি, আবার আমি আম পানার মতো গাঢ় করেও রাখতে পারি, যেটা যে যার মর্জি বন্ধুরা, সেভাবেই এটাকে তৈরি করে নিও। কেউ যদি পাতলা খেতে চাও পাতলা রাখতে পারো, কেউ যদি গাঢ় খেতে চাও বন্ধুরা গাঢ় রাখতে পারো। দুটোতেই খুব সুন্দর টেস্টি লাগবে বন্ধুরা। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা, তোমাদের কেমন লাগবে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তবে এভাবেই সুন্দর করে আমি ফেটিয়ে এটাকে প্রস্তুত করব এবং সাথে কিছুক্ষণ ধরে আমি রেখে দেবো, যাতে এটা সুন্দরভাবে একে অপরের সঙ্গে ভালোবেসে মিশে যায়। আর দেখছো কতটাই আমি দেখছো তুলছি, দেখো এক ফোঁটা করে চলছে, যথেষ্ট পাতলা করা আছে আমার বন্ধুরা। তো এবার রেডি করব, আমি সার্ভ করে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, পুদিনা পাতা দিয়ে আর একটুখানি পুদিনা পাতাকে বেটে আমি তার রসটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তোমরা চাইলে দিতে পারো। আর একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে সার্ভ করে দাও বন্ধুরা। দেখো আমি এখানে 6 গ্লাস বানিয়েছিলাম, 3 গ্লাসই দেখালাম যে, তো তোমাদেরকে বাকি 3 গ্লাস আমি দেখালাম না, কারণ ওটা হচ্ছে স্টিলের গ্লাস ছিল তার জন্য বন্ধুরা। দেখো আমার কতটা কালারফুল, কতটা সুন্দর, কতটা টেস্টি, কতটা ইয়ামি হয়েছে বন্ধুরা।
আর আমি খেয়ে অবশ্যই দেখেছি সুন্দর লেগেছে। আর এই গরমের জন্য শরীর স্বাস্থ্য সুন্দরভাবে রাখার জন্য এটা সবথেকে স্পেশাল অ্যান্ড বেস্ট শরবত বন্ধুরা। অবশ্যই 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 বাড়িতে ট্রাই করো। আর তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করে থাকবো কমেন্ট সেকশানে বন্ধুরা। তো দেখো এভাবে অবশ্যই অবশ্যই আমার পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, প্লিজ। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ। আর যেসব নতুন বন্ধুরা এখনও জয়েন করেনি, প্লিজ জয়েন করে নাও, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা।